গুড মর্নিং সকলকে, welcome to knowledge account. তো আজকে আমাদের যেটা হবে সেটা হচ্ছে 9th December 2025-এ কী কী গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আছে আমরা দেখে নেব। কিছু ওয়েস্ট বেঙ্গলেরও কারেন্ট অ্যাফেয়ার্স আছে, ভালোভাবে মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আজকের ক্লাসটা। তো প্রথম প্রশ্ন আজকে আমাদের যেটা রয়েছে, আসাম সরকার কোন কোন ক্লাসে ইতিহাস আর ভূগোল বাধ্যতামূলক করেছে? ক্লাস 6 থেকে 8 ইতিহাস আর ভূগোল বাধ্যতামূলক করেছে আসাম সরকার। তোমাদের কিছুদিন আগেই আমি ন্যাশনাল এডুকেশন পলিসির কথা বলেছি সবাইকে, তো সেটার আলাদা করে একটা ক্লাসও দিয়েছি। WBSSC group C group ডিতে তোমাদের এটা রয়েছে, গ্রুপ ডিতে বিশেষ করে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-র ব্যাপারটা রয়েছে। তো আসাম প্রত্যেকটা স্টেট আমাদের এগুলোকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। বেশ কিছু স্টেট তাদের মানে রাজ্যের শিক্ষার পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন জিনিসগুলো করছে। তো এখন আসাম সরকার এটা করেছে। আচ্ছা, নেক্সট এটার সম্পর্কে ডিটেলস আমরা দেখব, তার আগে বলে দিই কারেন্ট অ্যাফেয়ার্সের A4 সাইজের তোমরা যারা যারা মান্থলি বা yearly current affairs print out করে পড়তে চাইছো বইয়ের মতো করে, তো তার জন্য ইবুক তোমাদেরকে করে দেওয়া আছে। এই ইবুক সেকশান থেকে knowledge account অফিসিয়াল অ্যাপে তোমরা ওগুলো কালেক্ট করতে পারবে, কেমন? আচ্ছা, যেটা বলার সেটা হচ্ছে আসাম সরকার তাহলে ক্লাস 6, 7, 8 এই তিনটে ক্লাসের জন্য ইতিহাস আর ভূগোলটাকে বাধ্যতামূলক করেছে এবং সিদ্ধান্ত নিয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন রাজ্য মন্ত্রিসভায়। এটা আসামের সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং ভৌগোলিক পরিচিতি সম্পর্কে ছাত্রদের বোঝাপড়া বাড়ানোর জন্য এটা করা হয়েছে। নাগরিক সচেতনতা আর সাংস্কৃতিক যোগসূত্র মজবুত করার জন্য জাস্টিস বিপ্লব কুমার শর্মা কমিটি এটা সুপারিশ করেছে আর কি। এখন সোশ্যাল সায়েন্স, হিস্ট্রি, জিওগ্রাফি তিনটেই বাধ্যতামূলক, প্রত্যেকটাতে 50 নম্বর করে। আসাম সম্পর্কে অনেক স্ট্যাটিক জিকে হয় এবং আমাদের পরীক্ষাতেও আসে। যেমন এটা গঠিত হয়েছিল 1950-এ, রাজধানী আসামের দিসপুর। আন্তর্জাতিক সীমানা দুটো দেশের সাথে রয়েছে, ভুটান আর বাংলাদেশ। টোটাল 7টা রাজ্যের সাথে সীমানা রয়েছে আসামের: অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়। টোটাল 31টা জেলা রয়েছে আসামের। সরকারি ভাষা অসমিয়া। এছাড়া আসাম এর প্রতিবেশীতে যে দেশগুলো রয়েছে, মানে আন্তর্জাতিক যে সীমানা রয়েছে, দেখো রাজ্য বা সীমানা যদি দেখি, পশ্চিম দিকে রয়েছে আসামের পশ্চিমাঞ্চলে মেঘালয়, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ। উত্তর দিকে আসামের উত্তরে উত্তরাঞ্চল মানে অরুণাচল প্রদেশ রয়েছে আর ভুটানের সীমান্ত রয়েছে। পূর্ব দিকে তোমার নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, আর দক্ষিণ দিকে বাংলাদেশ মিজোরামের বাউন্ডারি রয়েছে। আর আসামের আন্তর্জাতিক সীমানা রয়েছে ভুটান আর বাংলাদেশ অনলি, এদিকে ভুটান আর এদিকে বাংলাদেশের সাথে। বিধানসভার সিট রয়েছে 126টা আসামের, রাজ্যসভার 7টা আসন, লোকসভার 14টা আসন। হাইকোর্ট হচ্ছে গুয়াহাটি হাইকোর্ট, প্রথম রাজ্যপাল মোহাম্মদ সালেহ আকবর হায়দারি, বর্তমান রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য, প্রথম মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈ, বর্তমান মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. State animal Indian rhinoceros, state bird white winged wood duck, state tree Hollong. আসামের ন্যাশনাল পার্ক যদি দেখি, ডিব্রু সাইখোয়া ন্যাশনাল পার্ক রয়েছে, Kaziranga national park, Manas national park রয়েছে, ওরাং, এছাড়া নামেরি ন্যাশনাল পার্ক রয়েছে, রায়মোনা ন্যাশনাল পার্ক রয়েছে এবং দিহিং পাটকাই ন্যাশনাল পার্ক রয়েছে। আসাম এর কামরূপ হচ্ছে মানে আসামের পুরানো নাম। আসাম ভারতের চা বাগান নামে পরিচিত। আসাম ভারতের চায়ের শীর্ষস্থানীয় উৎপাদক, সবথেকে বেশি চা উৎপন্ন হয় ভারতের মধ্যে আসামে। আসাম ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর প্রবেশদ্বার হিসাবেও বিবেচিত। আসাম ভুটান এবং বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে। পূর্বের আলো হিসাবে পরিচিত আসামের গুয়াহাটি। এবং গুয়াহাটি হাইকোর্ট রাজ্যের সংখ্যা মানে 4টে রাজ্যের দিক থেকে বৃহত্তম এখতিয়ার আর কি, মানে সব থেকে বেশি রাজ্যের বিচার কার্যই মানে গুয়াহাটি হাইকোর্টে হয়, যেটা আসামে রয়েছে। জোরহাট এটা আসামের সাংস্কৃতিক রাজধানী। হ্যাঁ, গুড মর্নিং সকলকে। আচ্ছা দেখো, আসাম ব্রহ্মপুত্র রয়েছে, যে ব্রহ্মপুত্র আসামের দুঃখ নামে পরিচিত। আসামের যে মানস জাতীয় উদ্যান, এটা রয়্যাল বেঙ্গল টাইগারদের জন্য বিখ্যাত। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটা একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। অরেঞ্জ জাতীয় উদ্যানটা মিনি কাজিরাঙ্গা নামে পরিচিত। আর আসামের ডিব্রু সাইখোয়া এটা হচ্ছে ভারতের ক্ষুদ্রতম জীবমণ্ডল সংরক্ষণ। ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ মাজুলি, এটাও আসামে রয়েছে। ভূপেন হাজারিকা সেতু বা দোলা সাদিয়া সেতু, এটাও ভারতের দীর্ঘতম সেতু, আসামের লোহিত নদীর ওপর অবস্থিত। এরপরে কোন বিখ্যাত বাংলা অভিনেতা 81 বছর বয়সে প্রয়াত হয়েছেন? 81 বছর বয়সে প্রয়াত হয়েছেন কল্যাণ চট্টোপাধ্যায়। তোমরা ছবিটা দেখলে সবাই চিনতে পারবে, কল্যাণ চট্টোপাধ্যায় সম্প্রতি প্রয়াত হয়েছেন। তোমরা কোর্স রিলেটেড বা ব্যাচ রিলেটেড বা টেস্ট সিরিজ রিলেটেড কিংবা ইবুক রিলেটেড কোনো ইনফরমেশান মানে কোনো কোয়ারিজ যদি তোমাদের থাকে, সেক্ষেত্রে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো। বিখ্যাত বাংলা অভিনেতা কল্যাণ চট্টোপাধ্যায় 81 বছর বয়সে প্রয়াত হয়েছেন টাইফয়েড এবং বার্ধক্যজনিত অসুস্থতার জন্য। 5 দশকের বেশি দীর্ঘ অভিনয় জীবন ছিল তার, 400-র বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। প্রথম ছবি ছিল তার আপনজন।
ধন্যী মেয়ে, তারপরে দুই পৃথিবী, সবুজ দ্বীপের রাজা, তারপরে 22শে শ্রাবণ, এই সমস্ত কিছুতে তিনি অভিনয় করেছেন। বাংলা ছাড়াও হিন্দি সিনেমাতেও তার অনেক ছবি রয়েছে। সুজয় ঘোষের কাহানি ছবিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা মানে পালন করেছেন। এবার কোন রাজ্য 30 দিনে 45,911টা সোলার কৃষি পাম্প স্থাপন করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অর্জন করেছে? ঠিক আছে, তো এটা করেছে হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র মাত্র 30 দিনে 45,911টা অফগ্রিড সোলার কৃষি পাম্প স্থাপন করেছে, যার জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড এর স্বীকৃতি পেয়েছে। এটা ভারতের দ্রুততম সোলার কৃষি পাম্প স্থাপনকারী রাজ্য এখন বর্তমানে বিশ্বে চীনের পরে দ্বিতীয়। সোলার কৃষি পাম্পগুলো PM Kusum component B and Magel Taila সৌর কৃষি পাম্প যোজনা স্কিমের অধীনে স্থাপন করা হয়েছে। মহারাষ্ট্রে বর্তমানে 7.47 লাখ সোলার পাম্প রয়েছে, লক্ষ্য 10.45 লাখ পাম্প স্থাপন করা। এরপর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক PNB প্রথম নারী ব্র্যান্ড অ্যাম্বাসাডারকে, প্রথম মহিলা ব্র্যান্ড অ্যাম্বাসাডার হলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হরমনপ্রীত কৌর। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রথমবারের মতো হয়েছে নারী ব্র্যান্ড অ্যাম্বাসাডার। এই অ্যাম্বাসাডার একজন মানে হরমনপ্রীত কৌর ভারতের মহিলা ক্রিকেট দলের অধিনায়ক। লক্ষ্য উদ্দেশ্য যেটা থাকে আর কি, ওমেন এম্পাওয়ারমেন্ট, নেতৃত্ব এবং ক্রীড়ায় উৎকর্ষতা প্রচার করা, ব্যাংকের ব্র্যান্ড ভিজিবিলিটি এবং যুব সম্প্রদায়ের সাথে সংযোগ বৃদ্ধি করা। ব্র্যান্ড অ্যাম্বাসাডার নর্মালি ব্যাংকের যেটা করে, মানে যে কোনো কোম্পানির এক্ষেত্রে যেহেতু ব্যাংক, তো ব্যাংকের মার্কেটিং, গ্রাহক সম্পর্কে প্রচারণায় অংশ নেয়, প্রমোট করে, যুব আর ক্রীড়াপ্রেমীদের সাথে ব্যাংকের সংযোগ মজবুত করে। এরকম রিসেন্ট ব্র্যান্ড অ্যাম্বাসাডার যদি দেখি আমরা, Indian cricket Abhishek Sharma, Indian cricketer, United Arab এমিরেটসের DP ওয়ার্ল্ডের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন। Rohit Sharma ICC men's T20 world cup 2026-এর brand ambassador. তারপরে শেফালি বর্মা হরিয়ানা ওমেন্স কমিশনের brand ambassador, Rahul Dravid Paradeep phosphate লিমিটেডের brand ambassador, Virat Kohli and Anushka Sharma fintech firm pay 10-এর brand ambassador. এরপরে Abu Dhabi Grand Prix 2025, Abu Dhabi Grand Prix 2025 কে জিতেছেন? ম্যাক্স ভার্স্টাপেন জিতেছেন আবুধাবি গ্র্যান্ড প্রিক্স 2025। ইনি Dutch Belgian race car driver. Second পজিশনে Oscar Piastri, Australian motor sports racing driver, আর থার্ড পজিশনে Lando Norris, British race car driver. তারপরে 46তম IASP বার্ষিক সম্মেলনের উদ্বোধন কোথায় হয়েছে? এটা হয়েছে তোমার কলকাতাতে। 46তম IASP বার্ষিক সম্মেলনের উদ্বোধন করা হয়েছে অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, যেটা কলকাতাতে রয়েছে, এখানে উদ্বোধন করা হয়েছে। এটা 27 থেকে 29শে নভেম্বর হয়েছে 2025, 3 দিন জুড়ে। এর মূল থিম ছিল people, planet, prosperity, demographic drivers of India's inclusive growth. তারপরে গ্লোবাল ফোরামের 18তম বৈঠক কে উদ্বোধন করেন? গ্লোবাল ফোরামের 18তম বৈঠক এটা উদ্বোধন করেছেন নির্মলা সীতারামন। ঠিক আছে।
2 থেকে 5 ডিসেম্বর 2025-এ নতুন দিল্লিতে এটা হয়েছে। এর মেন থিম ছিল tax transparency, delivering a shared vision through international cooperation, মানে বিশ্বের দেশগুলো মিলেমিশে কাজ করে ট্যাক্স ব্যবস্থাকে স্বচ্ছ আর ন্যায্য করবে আর কি। গ্লোবাল ফোরামের ভূমিকা হচ্ছে এই ফোরামের সদস্য 172টা দেশ। কাজ কি? ট্যাক্স ফাঁকি বন্ধ করা, অবৈধ টাকা লেনদেন ঠেকানো মানে বন্ধ করা, দেশগুলোর মধ্যে তথ্য আদান প্রদান সহজ করা। এরপর ভারতের প্রথম অল ইলেকট্রিক গ্রিন টাগ কে ফ্ল্যাগ অফ করেছেন? এটা করেছে রিসেন্টলি সর্বানন্দ সোনোয়াল। টাগ বা টাগবোট, এটা হচ্ছে একটা ছোট কিন্তু খুব শক্তিশালী নৌকায়, যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে। এই নৌকাটা বড় বড় জাহাজকে সাহায্য করে, জাহাজকে ঠেলে বা টেনে নিয়ে যেতে সাহায্য করে, বন্দরে ঠিকভাবে ঘুরিয়ে দাঁড় করাতে হেল্প করে, জাহাজকে পথ দেখাতে হেল্প করে, জরুরি অবস্থায় সাহায্য করতে, বন্দর এলাকায় যেখানে জায়গা কম থাকে সেখানে বড় জাহাজ নিজেরা ঠিকমতো ঘুরতে বা নড়াচড়া করতে পারে না, তাদেরকে হেল্প করে। এই সময় টাগবোট তাদের নিরাপদে এবং সঠিকভাবে নড়াচড়া করতে সাহায্য করে। তো সেইটা হচ্ছে টাগবোট। এবার একটা নতুন বৈদ্যুতিক গ্রিন টাগবোট তৈরি হচ্ছে দীনদয়াল পোর্ট কান্ডালাতে, এটা কান্ডালাতে রয়েছে। এই টাগবোট শব্দহীনভাবে চলে, কার্বন বের করে না, কম বিদ্যুৎ খরচ হয়, 60 টন পর্যন্ত টানতে পারে। এর লক্ষ্য ভারতকে পরিষ্কার আর পরিবেশ বান্ধব বন্দর ব্যবস্থার দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এরপর রোহিত শর্মা কততম ভারতীয় হিসাবে 20,000 আন্তর্জাতিক রান অতিক্রম করেছেন? ইনি চতুর্থ ভারতীয় হিসাবে 20,000 আন্তর্জাতিক রান অতিক্রম করলেন। এরকম top Indian players with 20,000 plus international runs যদি দেখি আমরা, প্রথমত সচিন তেন্ডুলকার 34,357 রান আছে, বিরাট কোহলি 27,910, রাহুল দ্রাবিড়ের 24,064 এবং রোহিত শর্মার 20,048 রান হলো। এরপর কোন পণ্যের সব প্যাকেটে এখন রিটেল সেল প্রাইস RSP লেখা বাধ্যতামূলক? পান মশলা। 1 ফেব্রুয়ারি 2026 থেকে সব পান মশলা যে প্যাকেট আছে সেই সব প্যাকেটে বড় হোক বা খুব ছোট, 10 গ্রামের কম হোক, মানে যতটা ওজনেরই হোক না কেন, রিটেল সেল প্রাইস RSP অর্থাৎ বিক্রয় মূল্য স্পষ্টভাবে লিখতে হবে। আগের নিয়ম ছিল রুল 26A অনুযায়ী ছোট প্যাকেটগুলো কিছু তথ্য না লিখলেও চলতো, এখন সেই ছাড় তুলে নেওয়া হয়েছে আর কি। মানে ছোট প্যাকেটেও এখন বড় প্যাকেটের মতো সব তথ্য লিখতে হবে, যাতে দাম নিয়ে কেউ প্রতারণা না করতে পারে, যাতে ছোট প্যাকেটে স্পষ্ট আর সঠিক তথ্য থাকে, সেই জন্য এই পরিবর্তন। ভোক্তারা যেন সহজে বুঝে ঠিক সিদ্ধান্ত নিতে পারে তার জন্য এই পরিবর্তন। সব প্যাকেটের ওপর RSP থাকলে জিএসটিও সঠিকভাবে হিসেব করা যাবে, ট্যাক্স ফাঁকি কমবে, সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে। তারপর ভারত জেন টেকনোলজি ফাউন্ডেশন কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? ভারত জেন টেকনোলজি ফাউন্ডেশন এটা হয়েছে তোমার IIT বোম্বেতে।
এই ইনিশিয়েটিভটার লক্ষ্য হচ্ছে ভারতের বহুভাষিক এবং বহু সাংস্কৃতিক পরিবেশের জন্য একটা ইন্ডিজেনাস লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল তৈরি করা, 22টারও বেশি ভারতীয় ভাষার টেক্সট স্পিচ বোঝা তৈরি করার সক্ষমতা, আঞ্চলিক উচ্চারণ, লিপি, যোগাযোগ পদ্ধতি এসবকে মডেলে অন্তর্ভুক্ত করা। সরকারি আর্থিক সহায়তা এখানে ডিএসটি দিয়েছে, Department of Science and Technology দিয়েছে 235 কোটি টাকার জন্য, আর Ministry of Electronic and IT India AI মিশনের অধীনে দিয়েছে 1058 কোটি টাকা। পর আগের দিনের হোমওয়ার্ক দেখো, রোধে এসআই একক হচ্ছে ওহম, আর বিন্ধ্য পর্বত থেকে বেতোয়া, চম্বল, কেন, টোন্স এই সমস্ত নদীগুলো উৎপত্তি লাভ করেছে। আর আজকে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে সিন্ধু সভ্যতার কোন শহরটিতে সবচেয়ে বড় শিলালিপি আছে, আর হরপ্পা শহর ধোলাভিরাকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় কততম ভারতীয় স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো আমরা কুইক রিভাইজ করবো। 8th December 2025-এর কোয়েশ্চেন্স কী ছিল বলো? সম্প্রতি কে এলআইসি এর ম্যানেজিং ডিরেক্টর হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন? এলআইসির ম্যানেজিং ডিরেক্টর হিসাবে রামকৃষ্ণন চন্দর। কোন রাজ্য সরকার 2025 সালের ডিসেম্বরে মুখ্যমন্ত্রী ভারত দর্শন যোজনা শুরু করার ঘোষণা করেছে? বিহার। এক্সারসাইজ গরুদা শক্তি কোন দুটো দেশের মধ্যে যৌথ বিশেষ বাহিনীর মহড়া? ভারত, ইন্দোনেশিয়া। তারপরে দেখো, কৃষ্ণাবেণী সঙ্গীতা নিরঞ্জনম 2025-এর তৃতীয় সংস্করণ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? এটা অনুষ্ঠিত হচ্ছে বিজয়ওয়াড়াতে। 2025 সালের 11তম আইআইএসএফ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? পঞ্চকুলাতে। ডিসেম্বর 2025-এ জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস কাকে ভারতের ইউএন রেসিডেন্ট কোঅর্ডিনেটর হিসেবে নিয়োগ করেছেন? Stefan Preissner. Indian golf premier league ট্যুরে তিনটি শিরোপা জেতা প্রথম খেলোয়াড় কে হয়েছিলেন? গগনজিৎ পুল্লার। রাজ্যের বাঁশ শিল্পনীতি 2025-এর অধীনে কোন ভারতীয় রাজ্য তাপবিদ্যুৎ কেন্দ্রগুলোতে 5 থেকে 7% বাঁশের বায়োমাস মিশ্রণ বাধ্যতামূলক করেছে? মহারাষ্ট্র। এইচএসবিসির নতুন চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন?
Brandon Nelson. তারপরে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কোন এআই কোম্পানিতে বিনিয়োগকারী এবং গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যোগ দিয়েছেন? Perplexity AI. Asia জুড়ে নেতৃত্ব এবং প্রভাবের জন্য ACES 2025 life time achievement অ্যাওয়ার্ডে কে সম্মানিত হয়েছেন? ডক্টর শার্দুল এস শ্রফ। একিউভেরিন মহড়া কোন দুই দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? ভারত আর মালদ্বীপ। ঠিক আছে, তো এইগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে সবাই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। আর তার সত্ত্বেও নোটিফিকেশান যদি অন্যান্য ক্লাসে না আসে, আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে সবাই যুক্ত হয়ে ওখান থেকেও তোমরা নোটিফিকেশান পেতে পারো। ব্যাচ কোর্স রিলেটেড কোনো ইনফরমেশনের জন্য তোমরা আমাদের এই অ্যাপটার কোর্স সেকশানটা ভিজিট করতে পারো, টেস্ট সিরিজ সেকশান ভিজিট করতে পারো। আর ফার্দার কোয়ারিজের জন্য এই যে নাম্বারটা দেওয়া রয়েছে ওপরে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। Thank you so much, take care, have a great day.